আসসালামু আলাইকুম, আমি জীবন আহমেদ রাব্বি, মিশন নাইনটি নিউজের বার্তা সম্পাদক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনের পর মুসলিম জাতির সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর, এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মিশন নাইনটি নিউজ পরিবারের পক্ষ থেকে মিশন নাইনটি নিউজের সকল পাঠক, দর্শক, কলাকৌশলী, শুভানুধ্যায়ী এবং বিভিন্ন ইউনিটের প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, অফিস স্টাফ সহ মিশন নাইনটি নিউজের সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দের সহ দেশ এবং দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর ভয়ানক অনাবিল সুখ, শান্তি এবং আনন্দ এবং এই পবিত্র ঈদ উল ফিতরের আনন্দের মধ্য দিয়ে বাংলাদেশ একটি ধর্মবর্ণ নির্বিশেষে সুখী, সমৃদ্ধিশীল, হানাহানি, চাঁদাবাজ, রাজনৈতিক সহিংসতা এবং সার্বভৌমত্ব বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক সেই প্রত্যাশায় আবারও মিশন নাইনটি নিউজ পরিবারের পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিশন নাইনটি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।